ভোট পর্ব মিটতেই মাপজোপ শুরু, চলছে জায়গা নির্দিষ্টকরণ। ঘাটাল লোকসভা প্রার্থী দীপক অধিকারী ভোটে দাঁড়ানোর আগে কথা দিয়েছিলেন মাস্টার প্ল্যান করবে রাজ্য সরকার এবং তার প্রাথমিক কাজ শুরু হবে এক মাসের মধ্যেই। তৃতীয়বারের সাংসদ নির্বাচনের এক সপ্তাহের মধ্যেই মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক, আর বৈঠকের এক সপ্তাহ কাটতে না কাটতেই আজ ঘাটালে হাজির সেচ দপ্তরের পদস্থ ইঞ্জিনিয়ার তথা আধিকারিকরা। চলছে জরিপের কাজ। খাল সংস্কারের মাধ্যমেই মাস্টার প্ল্যানের প্রথম ধাপের কাজ শুরু হতে চলেছে, এমনটাই বললেন সাংসদ প্রতিনিধি রামপদ মান্না।
যেহেতু ভোটের আগে কথা দিয়েছিল এমপি সাহেব দীপক অধিকারী যে মাস্টার প্ল্যান যদি হয় তবেই আমি ভোটে দাঁড়াতে রাজি আছি, বা কেন্দ্র টাকা দিক বা না দিক। তো রাজ্য সরকার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি কথা দিয়েছিলেন যে হ্যাঁ, মাস্টার প্ল্যান রাজ্য সরকারই করবে। তারই প্রথম ধাপ হিসাবে আজকে ইরিগেশনের পশ্চিমাঞ্চল জোনের যিনি ইঞ্জিনিয়ার আছেন এবং আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্টের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, ওনারা এসেছিলেন আজকে। এই মানে মাস্টার প্ল্যানের মেন কাজটা যেটা চন্দ্রেশ্বর খাল যেটা অর্ধসমাপ্ত রয়ে গেছে, সেটাকে সমাপ্ত করে শিলাবতীর জলটাকে মানে ঘুরপথে না যেয়ে সিধাসিধি রূপনারায়ণে যাতে যাতে ফেলা যায়, যাতে ঘাটালের উপর বন্যার প্রকোপটা একটু কম হয়। প্রথম ফেজের এই কাজটা করার জন্য এখানে জরিপের কাজটা শুরু হয়েছে, জরিপ চলছে এবং দেখা জমি দেখা চলছে, জমি চিহ্নিতকরণ চলছে। এটা প্রায় ছ কিলোমিটার, ছ কিলোমিটার গুল্লিতে, দাসপুর এক ব্লকের গুল্লিতে যে এটা শিলাবতীর সঙ্গে সংযোগ হবে।
শিলাবতীর জল কাঁসাই হয়ে চন্দ্রেশ্বর খাল যোগ হয়ে সরাসরি রূপনারায়ণে যাবে। তাই এই খালের গতিপথে গুল্লি, সুরতপুর, পলতাবেরা, বৈকুণ্ঠপুরের প্রায় চার কিলোমিটার দৈর্ঘ্যের। এই পরিদর্শনে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের আধিকারিক সহ সাংসদ প্রতিনিধি রামপদ মান্না, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, ব্লক সভাপতি সুকুমার পাত্র, দিলীপ মাঝি ও অন্যান্যরা। দাসপুর ও ঘাটাল থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
কোন দিকে গেল কি?
এই যেমন এটা রাস্তা, এটা কালকের মধ্যে করেছি তো, এখন তো সার্ভে চলছে এখানে।
ওই যে দুটো মোটর সাইকেল আছে, আর কি ওই যাবে আর কি ওই শীতল
এরপর তো সার্ভে করে করে যাবে পুরো। তখন আমার গ্রামের নাম থাকবে, রাস্তার নাম থাকবে। এখানে খালি জাস্ট আমরা যেগুলো জানি কেশপুরে ঘাটাল রোড, কোন কোনগুলো রাস্তা আছে, কটা ব্রিজ লাগতে পারে এর মধ্যে, আটখানা ব্রিজ লাগবে এর মধ্যে, উনিশখানা সুইচ লাগবে এর মধ্যে, সেগুলো আমরা একটা স্টাডি করেছি।
মৌজা থাকবে।
আমাদের।